আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রতিদিনের সকালের রুটিন, ঘুম থেকে উঠেই আগে দুই চামচ চিয়া সিড ভিজিয়ে রাখি। আধা ঘন্টা পর একটা লেবুর রস মিশিয়ে গরম পানি দিয়ে আমি প্রতিদিন খাই। এই চিয়া সিডটা মানুষের শরীরের জন্য অনেক উপকার, শুধু ওজনই কমায় না। আপনারা নেটে সার্চ দিয়ে দেখতে পারবেন চিয়া সিড মানুষের জন্য, মানুষের শরীরের জন্য কতটা উপকার। তাই আমি প্রতিদিন দুই বেলা চিয়া সিড খাই, সকালবেলা আর রাতে ঘুমানোর আগে। একটা লেবুর রস মিশিয়ে গরম পানি দিয়ে আমি চিয়া সিডটা মিশিয়ে খেয়ে ফেলি। আমার আল্লাহর রহমতে এক মাসে তিন কেজি ওজন কমেছে। তাই আপনারাও খাবেন। অনেকে আছে মধু দিয়ে খায়, যারা ওজন কমাইতে চান মধু না দিলেই বেটার আমি মনে করি। আল্লাহ হাফেজ।